সম্প্রতি উন্নয়ন, নিরাপদ ও পরিচ্ছন্ন হিলভিউ আমাদের অঙ্গীকার, এই স্লোগানে চট্টগ্রাম নগরীর পাঁচলাইশের হিলভিউ আবাসিক কল্যাণ সমিতির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন আবাসিক এলাকার সমিতির মোট পাঁচশো বিরাশি জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। আজ সকাল নয়টা থেকে পাঁচলাইশ ও বায়েজিদ থানাধীন হিলভিউ পাবলিক স্কুলে ভোট গ্রহণ শুরু হয়, যা চলে বিকাল চারটা পর্যন্ত। এদিকে নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার কে এ মাহবুবুর রহমান আলমগীর জানান, হিলভিউ আবাসিক কল্যাণ সমিতির দু হাজার পঁচিশ ছাব্বিশ দ্বিবার্ষিক নির্বাচনে হিলভিউ সমবায় উন্নয়ন পরিষদ ও প্রবীণ নবীন পরিষদ দুটি প্যানেল থেকে মোট আটত্রিশ জন প্রার্থী উনিশ পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন।
না, এই পর্যন্ত প্রার্থীদের কোনো অভিযোগ নাই। আমরা যেভাবে আমরা তিনজন মিলে চেষ্টা করছি নিরপেক্ষভাবে কীভাবে সুন্দর সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট হয়, এটা আমরা চেষ্টাও করছি। আর প্রার্থীরা এটা আমাদেরকে সমর্থন দিচ্ছে, যার জন্য কোনো অভিযোগ বলতে।
সভাপতির পদে সম্মাননা পরিষদ থেকে সোসাইটির অ্যাডভোকেট আবু ইউসুফ হেলাল ও প্রবীণ নবীন পরিষদ থেকে অ্যাডভোকেট মনির প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও সাধারণ সম্পাদক পদে সম্মাননা পরিষদ অ্যাডভোকেট মোহাম্মদ জহুরুল আলম ও প্রবীণ নবীন পরিষদে মোহাম্মদ আলী রেজা প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আমি যারাই পরাজয় হয়, যারাই বিজয়ী হয়, আমরা একসাথেই থাকবো এখানে। আমরা হিলভিউর অধিবাসী, আমরা হিলভিউতে থাকবো। আজকের পরে আমরা আমরা আমাদের মধ্যে কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না, আমরা সবাই এক হয়ে যাব। এক সেকেন্ড কথা হচ্ছে যে আমরা আশা করি আমাদের পরিষদকে ভোটাররা, সম্মানিত ভোটাররা একশো পাঁচশো বিরাশি জন ভোটার, পাঁচশো বিরাশি জন ভোটার আমাদেরকে নির্বাচিত করবেন, আমি এবার আশাবাদ করছি। এবং আমি যদি নির্বাচিত হই, আমরা যদি নির্বাচিত হই, তাহলে হিলভিউ আবাসিক এলাকে আমি ক্লিন হিলভিউ, গ্রিন হিলভিউ এবং নিরাপদ হিলভিউ হিসেবে ঘোষণা করেছি আমরা ইতিমধ্যে।
একটা সুন্দর, আধুনিক, পরিষ্কার পরিচ্ছন্ন, সন্ত্রাসমুক্ত আমরা হিলভিউ চাই। আমাদের জয়ের ব্যাপারে ইনশাল্লাহ আমরা শতভাগ আশাবাদী। আমাদের আমরা নির্বাচিত নির্বাচিত হলে ইনশাল্লাহ এই হিলভিউকে আমরা একটা একটা আধুনিক হিলভিউ এবং এই হিলভিউতে যেখানে কোনো আমরা ভেদাভেদ রাখবো না, আমরা মিলেমিশেই আমাদের এই সমাজকে আমি আগে যেভাবে নেতৃত্বে ছিলাম ওইভাবে ইনশাল্লাহ পরিচালিত করবো।
এদিকে এই সোসাইটি নির্বাচনকে ঘিরে বিপুল উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে সমিতির ভোটার ও প্রার্থীদের মাঝে, যেখানে প্রার্থীরা জানান যে প্যানেল থেকে প্রার্থী নির্বাচিত হোক না কেন সকলে মিলে হিলভিউ আবাসিক কল্যাণ সমিতির মাধ্যমে এই আবাসিক এলাকাকে গ্রিন ও ক্লিন সোসাইটিতে রূপান্তরিত করা হবে।
হিলভিউ গ্রিন ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, নিরাপত্তা ঝুঁকিতে যেন হিলভিউ না থাকে, মর্নিং ওয়াকের সুব্যবস্থা করার এবং ক্লাবের প্রত্যেক সদস্যদেরকে নিয়ে উন্নয়নমূলক কর্মকাণ্ডে নিজেকে জড়িত করে সামাজিক যে কোনো কর্মকাণ্ডে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমাদের এখানে বক্তব্য, এখানে আমরা হিলভিউতে বসবাস করে, আমরা এখানে হিলভিউ বা হিলভিউর অধিবাসী। আমাদের এখানে কোনো রাজনীতি থাকবে না, আমরা এখানে সম্প্রীতির হিলভিউ চাই।
প্রতি বছর ভোট দিচ্ছি, দুই তিন বছর থেকে ভোটটা সুন্দরভাবে ভালো মতোই হচ্ছে, দিতে পারতেছি ওইটাই, কারো প্যাশনে কোনো চাপ নাই।
Desk report, C H D news twenty four.